Wish you warm welcome to everyone. আজকের সেশনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাসে আমরা শিখবো the art of breaking the sentences. একটা বাক্য ভাঙতে গেলে আমাদের কি কি আর্ট প্রয়োজন লাগে, কিন্তু তার আগে জানতে হবে যে একটা বাক্য আমরা ভাঙবো কেন, একটা সেন্টেন্স কি কারণে ব্রেক করতে হয়। দেখো, বলা বাহুল্য, এখানে আমরা সেন্টেন্স ভাঙবো না, এখানে আমরা বাক্যও ভাঙবো, কারণ আমরা বাক্য থেকেই সেন্টেন্স করতে শিখবো। এবারে একটা বাক্য ভাঙতে কেন প্রয়োজন লাগে, তাহলে তোমাদের একটা প্রশ্ন করি, তাহলেই বুঝতে পারবে যে তোমরা কেন বাক্য একটা ভাঙবে। একটা translation তোমাদেরকে জিজ্ঞাসা করছি, আর আমি জানি যে এর মধ্যে নাইনটি পার্সেন্টই এটা বলতে পারবে না, আর হয়তো বা ভুল বলবে। বাক্যটা চেষ্টা করে দেখো, do it, English করো, চেষ্টা করে দেখো। তোমাদের মধ্যে অনেকেই বলবে যে try your best, try it, do your best, কিন্তু এর মধ্যে কোনোটাই সঠিক না, প্রত্যেকটাই ভুল আক্ষরিক অর্থে। কারণ দেখো, আমি এটা বলিনি যে তুমি তোমার বেস্টটা দিয়ে চেষ্টা করো বা তুমি চেষ্টা করো, আমি প্রশ্ন করেছি চেষ্টা করে দেখো। এর আক্ষরিক অর্থ কি হবে? এর মধ্যে তোমরা খুব নোটিস করে দেখবে যে এর মধ্যে আমরা আমি দু ধরনের কাজ করতে বলেছি, একটা চেষ্টা করতে বলেছি আর একটা দেখতে বলেছি। তোমরা চেষ্টা করো তো ইংলিশ করছো বা দেখাটাকে অ্যাভয়েড করে যাচ্ছ। এটাই হচ্ছে the art of breaking sentences. এই কারণেই আমরা একটা সেন্টেন্স ভাঙবো, একটা বাক্য এই কারণেই ভাঙবো। এই কারণেই অনেকে আমরা ইংলিশ বলা থেকে এতটা পিছিয়ে থাকি, কারণ আমরা তো সেটার আক্ষরিক অর্থই বুঝতে পারি না। আর সেগুলো অ্যাভয়েড করার ফলে যখন আমরা একটা শক্ত বাক্যের সামনে এসে দাঁড়াই তখনই গিভ আপ করে দিই, বা তখনই আমাদের সেই ইংলিশ বলার পথটা থেমে যায়। তো স্টার্ট করা যাক যে the art of the breaking sentences. বাক্যটা আমি কি বললাম? চেষ্টা করে দেখো। এবারে এখানে একটা ছোট ট্রিক্স তোমরা মাথায় রাখবে। একটা বাংলা বাক্যে একাধিক ভার্ব বা ক্রিয়াপদ থাকে, একাধিক কাজ তোমাদের করতে বলে। তোমরা সবসময় যে কটা কাজ থাকবে না সে কটাকে আলাদা করবে এবং মাথায় রাখবে যে কটা কাজ বলছে সেই কটাই আমাদেরকে টেন্স বা সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হবে। তো চেষ্টা করে দেখো, এই যে বাক্যটাতে একটা চেষ্টা করতে বলছে আর একটা দেখতে বলছে, তো এখানে আমাদের দুটো সেন্টেন্স গঠন হবে। যেমন ভাঙো, কথাটাকে ভাঙো, চেষ্টা করে দেখো। তুমি ফার্স্টে চেষ্টা করো, তারপর তুমিই দেখবে। এখানে কিন্তু তুমি বা আমি একজনই, বাট কাজ আমাদের দুটো। তো কথাটা ভাঙলে কেমন হবে? ফার্স্ট হবে তুমি চেষ্টা করো, এবং সেকেন্ড হবে তুমি দেখো, তুমি ফলাফল দেখো। এটাই হচ্ছে the art of breaking sentences. এবার এটাকে আমরা বাংলার মতো বলবো কিভাবে? বাংলাতে তো একটাই কথা, ইংলিশে আমরা দুটো ভাঙ ভেঙে বলতে পারবো না, রাইট? তো এখানে একটা কাজ করতে হয়। তোমাদেরকে আমি একটা ফর্মুলা শিখিয়েছিলাম ম্যাথসের, সেটা ইংলিশে কীভাবে অ্যাপ্লাই করতে হয়। আমরা সবাই জানি প্লাস প্লাসে প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, রাইট? এবার এখানে আমরা কিভাবে সেইটাকে কাজে লাগাতে পারি? দেখো, যখন আমরা একটা বাক্য ভাঙবো, ভাঙবো মানে সেটা দুটো টুকরো হয়ে যাচ্ছে না, তো যখন দুটো টুকরো হয়ে যাচ্ছে তখন কি করব? দেখো, যখন একটা বাক্যের প্রথমটা পজিটিভ থাকবে আর সেকেন্ডটা নেগেটিভ থাকবে, আমরা সেটাকে ট্রিট করব নেগেটিভ হিসাবে। তো নেগেটিভ হবে আমাদের বাট। কিন্তু একটা বাক্য যখন আমরা প্রথমেও পজিটিভ থাকবে সেকেন্ডও পজিটিভ থাকবে, সেটা আমরা ট্রিট করবো কি পজিটিভ হিসাবে। তো সেটাকে আমরা কি অ্যান্ড দ্বারা ট্রিট করব। তো এই বাক্যটাতে দেখো কি বলেছে, ফার্স্ট বলেছে যে তুমি চেষ্টা করো আর তুমি ফলাফল দেখো, দুটোই কি আমাদের পজিটিভ বাক্য। তো আমরা এখানে কি হিসেবে পজিটিভটা ট্রিট করি? Positive, positive, positive. তো পজিটিভ এখানে অ্যান্ড। তো তুমি চেষ্টা করো, you try, তুমি ফলাফল দেখো, you see the result. জোড়ো বাক্যটাকে, you try and see the result. এই জয়নিং তোমাদের আমি আগেও শিখিয়েছি, বাট এই ভাঙাটা তোমাদের শিখতে হবে। তোমাদেরকে আরও একটা আমি ফেমাস ইংলিশ জিজ্ঞাসা করছি, সেটাও ট্রাই করে দেখো তোমরা করতে পারো কিনা। ধরো বাংলাটা হচ্ছে ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, এটা একটা খুব ফেমাস একটা লাইন ইংলিশ করার জন্য। তো এখানে অনেকেই এটাকে মুখস্থ করে ফেলে বা এটাকে মানে বুঝে নেয় যে আমরা কিভাবে করব, কিন্তু এটা অ্যাকচুয়াল প্র্যাকটিক্যালি আমরা কিভাবে করতে পারি, ট্রাই। দেখো কথাটা হচ্ছে ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, এর মধ্যে দু ধরনের কাজ আছে, একটা কি ফুটিতে ফুটিতে আর একটা ফুটিল না। অর্থাৎ ফার্স্ট বাক্যতে কি বলছে, ফুলটি ফুটছিল বা ফুটতে যাচ্ছিল, আর সেকেন্ড বাক্যে বলছে যে ফুলটি ফুটলো না, রাইট? তো ফার্স্ট বাক্য করো বা ফুলটি ফুটতে যাচ্ছিল, the flower was about to bloom, যেটা হতে যাচ্ছিল বা করতে যাচ্ছিলে সেখানে কি হবে অ্যাবাউট টু, ওকে? তো the flower was, past tense আছে দুটোই, তো the flower was about to bloom. R second বাক্য কি, ফুলটি ফুটলো না, the flower did not bloom, right? এবার দেখো বাক্যটাকে এবার জুড়বো, ভেঙে তো ফেললাম, জুড়তে তো হবে, নাহলে বাক্য তৈরি কিভাবে হবে? তো ফুলটি ফুটলো পজিটিভ বাক্য, ফুলটি ফুটলো না নেগেটিভ বাক্য, পজিটিভ নেগেটিভ এন্ড নেগেটিভ, আর নেগেটিভ আমরা ট্রিট করবো বাট দিয়ে। তো তাহলে জোড়ো, the flower was about to bloom but did not bloom, right? বোঝা গেল কিভাবে বাক্যগুলো আমরা ভাঙছি প্লাস জুড়ছি। It is the art of breaking the sentences. এটা তোমাদের খুব উপকৃত হবে তোমরা তোমরা কারণ দেখো বাক্য ভাঙা জোড়ার মধ্য দিয়ে তোমরা শিখবে, কিন্তু তার মধ্যেও একটা ছোট ট্রিক্স কাজ করে, সেটা কি বলতো? একটা ইংলিশের ইংলিশটা তো সোজা, বাংলাটাকে বাংলাটাকে ভাঙতে হয়। তো বাংলার যে আক্ষরিকগত অর্থকে আমরা যদি ইংলিশে ট্রান্সলেট করতে চাই, আমাদেরকে সেটাকে ভাঙতেই হবে, আদারওয়াইজ আমরা পারবো না। আমরা নেক্সট ক্লাস থেকে এইগুলোই প্র্যাকটিস করবো এবং তোমরা দেখবে যে তোমরা কি আবিষ্কার করছো নতুন নতুন। এই জিনিসগুলো যে কতটা ইন্টারেস্টিং হবে বা তোমরা নিজেদের অক্ষরে কিভাবে লিখতে পারো, এটা তো যাই হোক একটা তো সাহিত্য, রাইট? বাংলার মতো এটাও একটা ভাষা, তো এটার ভয় কি আছে? বাংলা যদি ভেঙে চুরে একাকার করতে পারো, English why not, right? তো আজকের মধ্যে আমি সেশনটা এই অবধি রাখছি। তোমাদেরকে এই সেশনটা নিলাম just for making you sense that কিভাবে আমরা কেন আমরা এটাকে ভাঙবো।
অনেকেই ভাবে যে কেন বাক্য ভাঙার প্রয়োজন কি, জাস্ট translation ফেলে দিলেই হয়ে যায়। কিন্তু যখন আমরা অ্যাডভান্স লেভেলে কথা বলবো, কথা বলাটা কিন্তু কোনো ছোটোখাটো বিষয় না, সেখানে মনের ভাব প্রকাশ করতে হয়। তো মনের ভাব প্রকাশ করতে গেলে তো ভাঙা ঘোড়া তো করতেই হবে না। তো আজকের মতো আমি সেশনটা এই অবধি রাখি। এটা প্র্যাকটিক্যাল সেশন আমরা কাল থেকে স্টার্ট করব। এর মাধ্যমে আমরা আরও বাক্য নেবার ভাঙতে শিখবো, জুড়তে শিখবো। তো আজকে আমাদের ক্লাসটা এই অবধি রাখছি। Thank you.